হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না ক্ষতি? আমার আল্লাহ বলেন লাভটা কি? ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোরআন থেকে সূরা আল মুমিনুন থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব। শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসরের নামাজ পর্যন্ত 4:30 পর্যন্ত কারা কারা থাকবেন দুই হাত তুলে একবার বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ওঠা বসা করা যাবে না, নড়াচড়া করা যাবে না। যে সমস্ত যুবকেরা দাঁড়িয়ে আছে বাবা একটু বসো, বসলে পরিবেশটা সুন্দর হয়। আদবের সহিত একটু কথাগুলো শুনবেন, কোনো ভূমিকা নয়, সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করব। সবাই একটু জবান ছেড়ে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কোরআনুল কারীমের একটি আয়াতের পাওয়ার কত আমাদের অনেকেরই জানা নাই। বিসমিল্লাহর পাওয়ার আছে না নাই? জোরে বলেন, কোরআন আমল করলে ভাগ্যের পরিবর্তন করে দেবেন কি? ছোট্ট একটা গল্প বলে আলোচনায় চলে যাব, কষ্ট হবে আপনাদেরকে, একটু মনোযোগ দেওয়া শুনবেন বাজান গো আমার। আমাদের পাশে যেরকম মহিলা প্যান্ডেল বানানো আছে, আল্লাহর এক বুজুর্গ গোলাম আলোচনা করতেছিলেন, চমৎকার কথা বলতেছিলেন। একটা হিন্দু নিয়ে পাশ দিয়ে হেঁটে যায় আর মনে মনে চিন্তা করে, দেখি তো মুসলমানদের কোরআনের মাহফিলে কি আলোচনা হয়, তারা কি নিয়ে কথা বলে। মুসলমানদের ধর্মীয় প্রোগ্রামে বসে গেলেন কোরআন শোনার জন্য। আল্লাহর সেই বুজুর্গ গোলাম কোরআনুল কারীম থেকে আলোচনা করতেছেন। কুল আহাদ। হে নবী, আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। হিন্দু মেয়েটা বুঝতে পারলেন সৃষ্টিকর্তার নাম আল্লাহ। কি নাম? সৃষ্টিকর্তার নাম কি? মেয়েটা বুঝতে পারলেন। এরপর আল্লাহর সেই বুজুর্গ গোলাম আলোচনা করতে গিয়ে বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি ধর্মই মনোনীত, ওই ধর্মের নাম কি? ইসলাম। জোরে বলেন কি নাম? ইসলাম আছে যেখানে শান্তি আছে, ইসলাম আছে যেখানে সমাধান আছে। আল্লাহ তাআলার কাছে একটি ধর্মই মনোনীত, সেই ধর্মের নাম কি? ইসলাম। মেয়েটা বুঝতে পারল সৃষ্টিকর্তার নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। মেয়েটা তখন আর দেরি করলো না, মেয়েটা তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কোরআনের কথা শুনে, ইসলামের কথা শুনে, দ্বীনের সঠিক বুঝ বুঝতে পেরে অনেক মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য মানুষ কালেমা পড়ে মুসলমান হয়। গত বছরে দুইজন মানুষ আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বলুন আল্লাহু আকবার।